আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো এই মুহূর্তে আপনাদের যে ক্যামেরাটি নিয়ে আসলাম imou রেঞ্জারে, যেটা হচ্ছে outdoor three megapixel full colour একটি ক্যামেরা। ক্যামেরাটি বিশেষত হচ্ছে আপনারা অনেকজনই চান যে আপনার বাসা বা অফিসের বাহিরে একটা ক্যামেরা লাগাবেন, জাস্ট হচ্ছে আউটডোর হিসেবে আইপি ক্যামেরা। সেক্ষেত্রে কিন্তু আপনারা হচ্ছে ডিভিআর সেট আপ নিতে হয় বা এনভিআর সেট আপ নিতে হয়, সিঙ্গেল একটা ক্যামেরা ইউজ করতে পারেন না মেমোরি কার্ড দিয়ে হিসেবে। যেহেতু আউটডোর হিসেবে থাকে, বাজারে যেগুলো পাওয়া যায় সবগুলো ইনডোর, আউটডোর ইউজ করা যায় না এবং রিজনেবল প্রাইসের মধ্যে আউটডোরও পাওয়া যায় না। সেক্ষেত্রে হচ্ছে imou নতুন যে ক্যামেরাটা নিয়ে আসছে খুবই রিজনেবল প্রাইস এবং তাদের এই প্রাইসের মধ্যে থ্রি মেগাপিক্সেল আউটডোর প্লাস হচ্ছে থ্রি কে রেজুলেশন আউটপুট পাবেন। তো ফার্স্ট অফ অল আমরা চলে যাই কিভাবে হচ্ছে আপনারা এটা কনফিগারেশন করবেন। কনফিগারেশনের হচ্ছে ফুল সেটআপ এবং কি এটার ভিডিওর কোয়ালিটি আউটপুট ফুল ভিডিওটি আমি দিয়ে দিব। তো আমরা ফার্স্ট অফ অল কানেকশন দিই। এটার ভিতরে আপনারা হচ্ছে অ্যাডাপ্টার সহ পেয়ে যাবেন। তো অ্যাডাপ্টারটা আমি নিয়ে নিই। অ্যাডাপ্টার কানেকশন দেওয়ার জন্য হচ্ছে অবশ্যই একটা ইলেকট্রিক পাওয়ার লাইন লাগবে, যেটা হচ্ছে আপনার অ্যাডাপ্টারটি কানেক্ট করতে পারবেন। এবং কি ভিতরে হচ্ছে আপনার স্ক্রু গুলো দেওয়া আছে আপনার লাগানোর জন্য, যে এখানে লাগাবেন সেক্ষেত্রে স্ক্রু দেওয়া আছে এবং হচ্ছে আপনার ল্যান ল্যান কেবলের জন্য যেটা হচ্ছে আপনার ল্যান প্রোটেক্টর। তো হচ্ছে আমি আগে পাওয়ার দিব। এখানে দুইটা পোর্ট আছে, একটা হচ্ছে পাওয়ার লাইন যেটা হচ্ছে এইটা, এটা হচ্ছে পাওয়ার কেবল আপনি যে লাইনটা দিবেন, আর সেটা হচ্ছে আপনার নেট কানেকশন, যে চার্জ ফোরটি ফাইভ কানেকশনে দিয়ে দিবেন আপনি কেবল দিয়ে। কেবল দিয়ে দিয়ে দিলে হচ্ছে আপনার বেস্ট হবে, যেহেতু স্ট্রং একটা কানেকশন পাবে। তারপরে চলে যাবেন আপনার মোবাইলে প্লে স্টোরে বা অ্যাপ স্টোরে। অ্যাপ স্টোরে গিয়ে বা হচ্ছে আপনার প্লে স্টোরে সার্চ করবেন imou, imou life, এই সফটওয়্যারটি ইনস্টল করে নেবেন। আমি ফার্স্ট অফ অল সফটওয়্যারটা ইনস্টল করে নিই, imou life. তো অলরেডি আমার সফটওয়্যারটা ইনস্টল হয়েছে, জাস্ট হচ্ছে ওপেন করবো। আমি যেভাবে ওপেন করতেছি জাস্ট হচ্ছে আপনারা এইভাবে ওপেন করে নেবেন। কিছু টার্ম এন্ড কন্ডিশন হবে, এগুলো হচ্ছে আপনার কনফার্ম দেবে দেবেন। হচ্ছে আপনার first of all log in R sign up দেখতে পাবেন, সেখানে হচ্ছে আপনার সাইন আপ করতে হবে, যেহেতু আপনি নতুন নিতেছেন সেক্ষেত্রে আপনার সাইন আপ করাটা জরুরি। তো রিজন হিসেবে বাংলাদেশ এখানে সিলেক্ট করে নেবেন, তারপর হচ্ছে আপনারা এখানে সিলেক্ট করে দেবেন। তো সাইন আপে হচ্ছে আপনার ইমেল অ্যাড্রেসটি দিয়ে দিবেন, আপনার যে ইমেল অ্যাড্রেসটি আছে সেই ইমেল অ্যাড্রেসটি দেখে দিয়ে দিবেন। আমি আমার ইমেল অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। তো পাসওয়ার্ড হিসেবে মাস্ট বি আপনার আটটা নাম্বার দিতে হবে। সেক্ষেত্রে হচ্ছে ফার্স্ট লেটারটা বড় হাতে দিবেন এবং লাস্টে কোনো একটা সংখ্যা দিয়ে দিবেন। এক্সাম্পল হিসেবে দিচ্ছি বাংলাদেশ ওয়ান টু, বিটা বড় হাতে দিচ্ছি। আপনারা চাইলে এরকম ক্যাটাগরিতে আপনারা দিতে পারেন। ফার্স্ট হচ্ছে ফার্স্টের লেটার বড় হাতের, লাস্ট হচ্ছে আপনি কোনো নাম্বার টাইপ করবেন, সেক্ষেত্রে হচ্ছে আপনার জন্য পাসওয়ার্ডটা সিকিউর হবে এবং পাসওয়ার্ডটা নেবে। তো ভেরিফিকেশন কোড এটা চলে আসবে আপনার ইমেলে, সেখান থেকে কালেক্ট করে নেবেন। ওকে, আমি আমার ভেরিফিকেশন কোডটি দিয়ে দিলাম। ওকে, সাবস্ক্রাইব করার দরকার নেই, এখানে not now দিয়ে দিবেন। আচ্ছা, অটোমেটিকলি এখান থেকে লগ ইন হয়ে যাবে। অ্যালাউ দিয়ে দিবেন, এগুলো অ্যালাউ দিয়ে দিবেন। ওকে, আপনার অ্যাডভান্স ফিচারটি সিলেক্ট করে নেবেন। নেক্সট, এটা অ্যাডভান্স ফিচার সিলেক্ট করে ডান দিয়ে দিবেন। ওকে, ইউজার এক্সপিরিয়েন্স প্ল্যান, এটা দরকার নেই, এটা লেটার দিয়ে দেবেন। আমরা ফার্স্ট অফ অল চলে যাবো হচ্ছে প্লাস আইকন উপরে, প্লাস আইকনে ক্লিক করবো, স্ক্যান কিউআর কোড আমি দেখতে পেলাম, ঠিক আছে। নেক্সট এনাবল করে দিব, লোকেশন অ্যালো ওয়ান্স। ওকে, এখানে হচ্ছে আপনার যে রাউটার আছে সেই রাউটার থেকে আপনারা হচ্ছে পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। এখানে হচ্ছে ফাইভ গিগাহার্টজ তাদের সাপোর্ট করে না, সেক্ষেত্রে হচ্ছে আপনার four point two point four gigahertz, দেন হচ্ছে আপনার ওয়াইফাই পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিবেন। তারপর আমরা নেক্সট ক্লিক দিব, এখানে হচ্ছে জয়েনে ক্লিক করে নিব। তো আমার ক্যামেরাটি হচ্ছে কানেকশন রেডি হইতেছে, জাস্ট হচ্ছে এখানে হচ্ছে কিছুক্ষণের জন্য সময় লাগবে। তো অলরেডি আমার ক্যামেরাটি কানেক্ট হয়ে গেছে, জাস্ট হচ্ছে এখানে ডান দিয়ে দিবেন। এখানে চাইলে হচ্ছে আপনি নামটা চেঞ্জ করে নিতে পারেন আপনার মতো করে। আমি হোম দিয়ে দিলাম। ফ্রি ট্রায়াল আমার দরকার নেই, এখানে স্কিপ করে নেবেন। লেটার মডিফাই আমার দরকার নেই, লেটার করে দিব। এখান থেকে আমরা ক্যামেরাটি দেখব। এটা হচ্ছে টোটাল আমার ক্যামেরার ভিউ, এখন দেখতে পাচ্ছেন। এখান থেকে টু কে টু কে হচ্ছে সাপোর্ট করে, যেমন রেজুলেশন। জাস্ট হচ্ছে আপনি প্লেব্যাকটা দেখলে বুঝতে পারতেছেন। এটা তো হচ্ছে আপনি চাইলে হচ্ছে ক্যামেরার মধ্যে মেমোরি কার্ড ইউজ করতে পারেন, আপ টু টোয়েন্টি দুইশো ছাপ্পান্ন জিবি ইউজ করতে পারবেন। এটা ক্যামেরার মেমোরি কার্ডটা ইউজ করার জন্য দেখবেন নিচের দিকে দুইটা স্ক্রু দেওয়া আছে, স্ক্রুটা খুলে এখান থেকে আপনারা হচ্ছে কানেক্ট করে নিতে পারবেন আপনার মেমোরি কার্ড। আর হচ্ছে এখানে হচ্ছে রিসেট বাটন, আপনি চাইলে হচ্ছে ক্যামেরাটা রিসেট দেওয়ার জন্য এখান থেকে রিসেট করে নিতে পারবেন। তো এই হচ্ছে আইমো আইমো ক্যামেরা, যে আউটডোর ক্যামেরা হচ্ছে ফুললি কনফিগারেশন। যদি আপনার কোনো জায়গায় বুঝতে ভুল হয় সেক্ষেত্রে হচ্ছে আমাদের ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে চাইলে আমাদেরকে নক দিতে পারেন। এই প্রোডাক্টটি আমাদের শপে অ্যাভেলেবল রয়েছে, এই মুহূর্তে আমরা দিচ্ছি চৌত্রিশশো পঞ্চাশ টাকায়। এই মুহূর্তে যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের শপে এসে যোগাযোগ করুন। যদি আপনি ময়মনসিংহের বাইরে হন সেক্ষেত্রে হচ্ছে আমাদের কুরিয়ার সার্ভিস নিতে পারেন, আমাদের কুরিয়ার সার্ভিস সারা দেশে অ্যাভেলেবল রয়েছে। চাইলে আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বার থেকে আপনারা হচ্ছে কনফার্ম করে ক্যামেরাটি নিতে পারেন। এই হচ্ছে আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। ভিডিওটি পর্যন্তই, আল্লাহ হাফেজ।